মুন্সীগঞ্জের শ্রীনগরে রিভলবার ও দুই রাউন্ড গুলিসহ বিকাশ গ্রুপের প্রধান খালেদ হাসান ওরফে বিকাশ মোড়লকে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার দিবাগত রাতে উপজেলা বাঘড়া ইউনিয়নের বাঘড়া বাসুদেব মন্দিরের পশ্চিমে বাগানবাড়িতে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত খালিদ হাসান ওরফে বিকাশ মোড়ল উপজেলার মধ্যবাঘড়া গ্রামের তালুকদার বাড়ির কাশেম মোড়লের ছেলে। সে বাঘড়া এলাকার শীর্ষ সন্ত্রাসী ও বিকাশ গ্রুপের প্রধান হিসেবে পরিচিত। তার বিরুদ্ধে থানায় ডাকাতি ও অস্ত্র আইনে 10টি মামলা রয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে বাঘড়া বাসুদেব মন্দিরের পশ্চিম পাশে বাগানবাড়িতে পৌঁছলে পুলিশের উপস্থিতি টের পেয়ে 15-16 জন ডাকাত দৌড়ে পালিয়ে যাওয়ার সময় পুলিশ বিকাশকে দুই রাউন্ড গুলি, একটি রিভলভার, দুইটি ডেকার ও দুইটি চাইনিজ কুড়ালসহ গ্রেফতার করে। শ্রীনগর থানার officer in charge OC Mohammad Kayum Uddin Chowdhury গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করে বলেন, বিকাশ গ্রুপের প্রধান বিকাশকে দেশীয় তৈরি দুই রাউন্ড গুলি ও একটি রিভলভারসহ তাকে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে থানায় অস্ত্র আইনে মামলা রুজুর পর তাকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে।
তোরে এমন ফাড়া দেবো, পাশে দিয়ে তো নাড়ি ভুড়ি বের করে লাগবো।
ডাক দেন।
এই, দাঁড়াও।
এই, ফেরদৌস, ফেরদৌস।
এই ক্যাপ পরে আসেন।